হ্যালো ভিউয়ার, আপনি কি আপনার শিশুর জামা কাপড় গোছাতে কি বিরক্ত হচ্ছেন? কাপড় গোছানো কি বাচ্চাদের জন্য ঝামেলা মনে হচ্ছে? তাহলে আপনার জন্য নিয়ে আসলাম এই কালারফুল আলমিরাটি। এই আলমিরাটি বাচ্চাদের থিমের উপর ভিত্তি করেই ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে এই থিমটাও নিজেদের মতো করে কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। Mickey Mouse, Hello Kitty, Spiderman, Batman, যে কোনো থিমে এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই আলমিরাটি আমরা মেক করেছি এমডিএফ বোর্ড দিয়ে এবং এর কালার ফিনিশিংয়ে রেখেছি লেকার পলিশ এবং এর সাইজ হিসেবে থাকছে লেন্থ বাহাত্তর, ডেপথ বিশ এবং হাইট রেখেছি আটাত্তর। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবেন, যে কোনো সাইজ কাস্টমাইজেশন করতে পারবেন, এমনকি আপনারা চাইলে আলমিরার ভিতরের ইনার ডিজাইনটাও কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই আলমিরাটির প্রাইস নিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি নিচ্ছি এবং আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার করেও নিতে পারবেন। এই আলমিরাটি অর্ডার করতে আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন।